বন্ধুরা শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আর আজকের দিনটা যে এতটাই বেশি কুয়াশা, এর মধ্যে আমার ঘরের কাজকর্ম সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে এবার কিন্তু আমাকে দোকানে যেতে হবে। আর তার জন্য প্রস্তুতিটা ভালোভাবে নিয়ে নিয়েছি। সকালবেলা উঠে দেখো বাসি বিছনা তুলে সমস্ত খাটটাটগুলো গুছিয়ে নিয়েছিলাম অনেক তাড়াতাড়ি। আর ঘুম থেকে যেহেতু উঠতে অনেকটাই বেশি দেরি হয়ে গেছিলো, তার কারণে ভিডিও করে আর কাজগুলো করা সম্ভব হয়নি। মুরগিদেরকে খেতে দিয়ে বিছনাপত্র তুলে বাসনপত্র মেজে দেখো এখন কতটা বেশি কুয়াশা আছে। আমাদের রাস্তাটা দেখো পুরো কুয়াশায় ঢেকে গেছে, দুদিকে পানি আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আর একেবারে কুয়াশা। এমন জায়গা কিন্তু সবারই ভালো লাগে। আর সকালবেলা তোমাদের কি বলবো যে এতটা বেশি ঠান্ডা ছিল, সেইভাবে ঈশাকে কোলে নিয়ে খুব তাড়াতাড়ি দোকানের দিকে চলে যাচ্ছিলাম। আমার আর দেরি করে শুয়ে ঘুম থেকে ওঠার টাইম আর নেই, আর ঘুমালে তো আর হবে না, কাজটা আগে করতে হবে। যাই হোক, এখন সকালে আগে এসে চাটা করে নিলাম। দোকানের সমস্ত মালপত্র বের করেছিলাম, ঝাড়ঝুড় দিয়ে কিছু বাসনপত্র ছিল সেগুলো মেজে এসে এখন চা নিয়ে বসলাম। আর চাটা একটু কড়া লিগার করে খাচ্ছি ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে। চা খেতে কিন্তু প্রচুর ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর শীতের সময় আমি 2 থেকে 3 বার চা করে থাকি। আর তার মধ্যে এখন 11টার সময় সিমরান একটু ম্যাগি করেছে, আর ডিম আর সবজি দিয়েছিল, এর মধ্যে একটু কড়াইশুঁটি দিয়েছিল, গাজর দিয়েছিল, আর দিয়েছিল একটা ডিম দিয়ে। একা একাই কিন্তু ম্যাগিটা সুন্দরভাবে করেছে। যাই হোক, ঈশাকে দিয়েছিল, ঈশাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ঈশা কিন্তু একা একাই তুলে তুলে খাচ্ছিল। আর আজ কি বলবো, অনেক দিন পরে সবজি আলা এসছে, মন খুলে অনেকটাই সবজি কিনেছি। ওদিকে ছিল মিসলি, এদিকে ছিল বেতো শাক, বেগুন, চুবড়ি আলু, আর আরও অনেক অনেক সবজি কিনেছি। এগুলো ছিল না পুরো দেশি টমেটো, প্রচুর টক হয়। এরকম টক টক টমেটো আমার কিন্তু ভাত দিয়ে খেতে প্রচুর ভালো লাগে। আমি মুড়ি টুড়ি মাখা করি যখন এই টক টক টমেটোই দিই, এতে কি হয় লেবুর প্রয়োজনটা হয় না। সিমগুলো দেখো অনেক দানাওয়ালা সিম ছিল। এদিকে বিনস নিয়েছিলাম, কড়াইশুঁটি নিয়েছিলাম, শুধু ক্যাপসিকামটা ছিল না। ক্যাপসিকামটা নিলে একদিন ফ্রায়েড রাইস করা যেত। যাই হোক, দেখা যাক, সিমরানের পাপাকে ক্যাপসিকাম বাজার থেকে আনতে বলবো। আর এখন কিন্তু বাজে 12টা। সিমরান দুধ নিয়ে এসছে, দুধগুলো ঢেলে সুন্দর করে জাল করে নেব। ওদিকে আমি হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে শাকগুলো কিন্তু নেতিয়ে পড়ছিল, কারণ আমার এই রান্নাঘরের জানলাটা দিয়ে না প্রচুর রোদ্দুর আসে শীতকালে, রোদ্দুর আর গরমকালের ছায়া, আর এত সুন্দর এখান থেকে হাওয়া আসে বলার কথা নয়। আর দেখো শাকগুলো আমি এখন নিয়ে নিয়েছি, একে একে সুন্দর করে কেটে নেবো শাকগুলো। আর খুব এতটা পরিমাণে জালি ছিল বলার কথা নয় যে এত সুন্দর শাকগুলো থুকথুকে ছিল। এমন জালি শাক কিন্তু আমার প্রচুর ভালো লাগে। শাকটা দেখার পরপরই আমি দুতারি কিনেছিলাম, কিন্তু একজন এতটাই বেশি পছন্দ করেছিল, পাশে আমার একটা জায়ের মেয়ে, ওকে দিয়ে দিতে হয়েছিল। আমি বললাম তাহলে তুমি একতারি নাও, আমি একতারি নেই, একতারিতে আমার হয়ে যাবে ভালোভাবে, কারণ আমার বর যেহেতু বাড়িতে খায় না তো ও বেশিরভাগ টাইমে কিন্তু হোটেলে খায়। আর তার কারণে এখন আমি সবজিগুলো একতারি সবজি আমার হয়ে যাবে। এখন সবজিগুলো সুন্দর করে একটা একটা করে খুঁটে বেছে আবার সুন্দর করে কেটে নেব।
আর 5 টাকার শাক কিন্তু বেশ অনেকটাই দিয়েছে, কিন্তু কি বলবো এতে প্রচুর পরিমাণে মনে হচ্ছে সার ছিল। আগে যে খেতে শাকগুলো তুলে আনতাম না, তার মধ্যে যেন একটা আলাদাই মজা ছিল। আর আজকে আমার দুধটা আবার উতলে পড়ে যাচ্ছিল, খুব তাড়াতাড়ি সুন্দর করে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার থেকে চেষ্টা করি দুধ জাল দিয়ে অন্য মনস্ক মোটেও না হওয়ার, অন্য মনস্ক করে কাজ করতে থাকলে না দুধ কিন্তু পড়েই যায়। আর দুধ উতলে ফেলা কখনোই ভালো নয়, খাবারের জিনিস তো মোটেও ফেলা ভালো নয়, যতটা সম্ভব তার থেকে নিয়ে তুলে খাওয়াই উচিত। এবার এদিকে আমি এখন সবজিটা নিয়ে নিয়েছি, চুবড়ি আলুগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। ভেবেছিলাম সিমটা রান্না করব, কিন্তু সিমটা ঘন্ট করলে না শাকটা খাওয়ার আর লোক হবে না, তার কারণে চুবড়ি আলু দিয়ে দুটো মাছ নিয়েছিলাম, আইলা মাছ। আইলা মাছ দিয়ে চুবড়ি আলু দিয়ে করবো। আর শাকটা ওদিকে আমি তো আগেই কেটে নিয়েছিলাম। আর শাকটা কিন্তু এর মধ্যে আমি ধুয়ে এনে আগে বসিয়ে দেবো, কারণ দোকানে আমার একটাই কড়া আছে, দুটো কড়া তো আর নেই, একটা ভাজার কড়া একটা রান্নার কড়া। তার কারণে শাকটা কিন্তু আগে কড়ার ভিতরে বসিয়ে সিদ্ধ বসিয়ে তারপর আমি একে একে অন্য অন্য কাজগুলো করে নেব। চুবড়ি আলুর ভিতরে একটু আলু দিয়ে নিয়ে পানি দিয়ে নিয়েছিলাম, তা না হয় আলুটা একটু যেন লালচে লালচে ভাব চলে আসছিলো। নিয়ে মাছগুলো এখন কেটে নিচ্ছে। আর মাছগুলো কাটতে কাটতে তোমাদের কি বলবো, এতটাই পরিমাণে এডিট করতে হয়েছে, কারণ এত পরিমাণে উঠে উঠে যে দোকানে মাল দিতে হয়, প্রচুর খারাপ লাগে দুপুরবেলা এই টাইমটায় রান্নার একটা তাড়াহুড়োর মধ্যে উঠে উঠে যেতে, আর প্রচুর বিরক্ত হতে হয়। এই চুনো মাছগুলো নিয়েছিলাম, ভেবেছিলাম চচ্চড়ি করব, কিন্তু সেটা আর কপালে নেই, কারণ আজ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আমি যখন ভাত খাচ্ছি তখন প্রায় সন্ধ্যের আজান দিচ্ছে, এতটাই আমার আজ দেরি হয়েছে। 12টার সময় রান্না করতে গিয়ে একটু একটু করে তরকারি কাটছি, একটু একটু করে মাল দিচ্ছি, একটু একটু করে ঈশাকে খাওয়াচ্ছি, সিমরানের পিছনে বকাঝকা করে ওর কাজগুলো ওকে দিয়ে করেই নিতে হচ্ছে। এরকমভাবে আমার সারা দিনটা বেশ ভালোই চলতে থাকে। আর এগুলো করতে করতে কি বলবো, আমার কখন যে দিন পেরিয়ে যায়, রাত চলে আসে বুঝতে পারি না। এখন যাই হোক, শাকটা ওদিকে ধুয়ে কিন্তু আমি সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে। এখন শাকটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, তার জন্য পেঁয়াজ আর আদা রসুন থেতো সেটা দিয়ে নিচ্ছি। দিয়ে একটু লাল লাল করে এখন ভাজা করে নেব। নিয়ে শাকটা দেখো সিদ্ধ হয়ে কতটুকুখানি হয়ে এসেছে। যাই হোক, এই শাকগুলো এখন সুন্দর করে ভাজা করে নেব। আর বেতো শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ফেভারিট সবজির মধ্যে পড়ে বেতো শাকটা। শীতকালে যতদিন আমি বেতো শাক পাই বাজারে ততদিন আমি বেতো শাক কিনে নিয়ে আসি। যাই হোক, লঙ্কাগুলো কিন্তু আমি গোটা গোটাই দিয়েছি, কারণ ঈশাকে খাওয়াবো তো শাকটা, ঝাল হলেও খেতে পারবে না। এখন দেখো ভাতটা হয়ে গেছিলো, ভাতটা আমি ওদিকে নিয়ে উবুর করে দেবো। আর এদিকে এই কড়াইয়ের মধ্যে কিন্তু চুবড়ি আলুটা রান্না করব। এই আলুর তরকারিটা যে আজ এতটাই সুন্দর হয়েছিল, কি বলবো, খুব সুন্দর হয় খেতে। আমার তো প্রচুর পছন্দ মেটে আলু, কারণ এটার ভিতরে যেন একটা অসাধারণ স্বাদ থাকে। যেরকম মানকচু ভালো লাগে সেরকম মেটে আলু বেশি ভালো লাগে আমার। আর অনেকদিন পরে এটা পেয়েছিলাম, আমার বরকে আনতে বললে নাকি বাজারেও খুঁজে পাই না।
যাই হোক, আমার বর কিন্তু দুপুরবেলা আজ হোটেল থেকে খেয়ে এসেছিলো, এসে বাড়ি এসে আমাকে বলছিল কি রান্না করেছো, কড়াটা আগলা করে দেখে মেটে আলু। প্রথম বলছিল যে কেমন হয়েছে, হয়তো ভালো লাগবে না। তারপরে দুটো একটা সবজি গালে দিয়ে বলছে যে এতটা টেস্ট হয়েছে, আমার আবার দুটো ভাত দাও। আমার বরকেও অল্প করে ভাত দিয়েছিলাম, আমার বরও আমার সাথে খেয়ে নিয়েছিল দুপুরবেলা। আর আমরা একসঙ্গে বেশ আনন্দ করেই খেলাম। আমার বরের খাওয়ার মোটেও ইচ্ছে ছিল না, তরকারিটা সত্যি খুব অসাধারণ হয়েছিল, তার কারণে দুপুরবেলা খেয়েছিলাম। এখন শাকটা নামিয়ে নিয়েছে। আর দেখো কখন যে আমার হাতে এখানে কেটেছে আমি নিজেও জানি না। এই হাতে কাজ করতে করতে এতবার যে তেল পড়ে, এতবার যে গরম পানি পড়ে, এত কিছু পড়ে, কিন্তু কি বলবো হাতটাই এতটাই কাজ করতে করতে এখন লোহার হাত হয়ে গেছে যে কাটলেও কখন কেটেছে বুঝতে পারি না, কাটলেও রক্ত বেরোয় না আর পুড়লেও জ্বলে না, এমনই একটা ব্যাপার হয়ে গেছে আমার সাথে। দীর্ঘ 10 বছর ধরে এরকম কাটছে, জ্বলছে, পুড়ছে, সব কিছু সহ্য করে এই সংসারটা করে আসছি। এরই নামে কিন্তু সংসার, জ্বলা পোড়া, ঠান্ডা হওয়া, দহন থেকে বরফ হওয়া, এটার নামই কিন্তু সংসার। যাই হোক, এখন সুন্দরভাবে রান্নাটা করে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছিল আলুর তরকারিটি। এখন রান্নাটা হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু ঘরের কাজটা ফাঁকিবাজি করেই করেছি। ইচ্ছা আছে বিকালবেলা গিয়ে একটু কাজগুলো করব, কিন্তু দোকানে এতটাই চাপ ছিল যে বিকালবেলাও আমি বাড়ি যেতে পারিনি। সন্ধ্যাবেলা একটু গ্রিন টি নিয়ে এসেছিলো আমার বর, সেটা করে দেখছিলাম কেমন হয়। আমি এই যে টি ব্যাগগুলো আগে একটা করেছিলাম এমনি টি ব্যাগ, তার চায়ের কালারটা কিন্তু লাল হয়েছিল। আর এটা ছিল লিপটন গ্রিন টি, আর এর ভিতরে একটা লেবুর একটা অসাধারণ ফ্লেভার ছিল, খুব সুন্দর একটা লেবুর ফ্লেভার আসছিল এর ভিতর থেকে। যাই হোক, গ্রিন টিটা আমি ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু আমি এটার ফ্যান হয়ে গেছি। কালারটা দেখো খুব হালকা কালার, কিন্তু একটু কষকষ ভাব ছিল আর একটু যেন তেতো তেতো ভাব লাগছিল, একটু লেবুর স্বাদ ছিল। এটা না গরম পানি দিয়ে খেলে একটু মধুর সঙ্গে অনেক ভালো লাগবে, কারণ লেবুর ফ্লেভারটা অনেক বেশি ছিল এর মধ্যে। যাই হোক, এখন দেখো ফাইনালি এমনই কালার এসছে। আর ঈশা এদিকে বলছিল মাছ ধরি মাছ ধরি, পানির ভিতর থেকে ও আমাকে মোটে খেতেই দিচ্ছিল না, চায়ের ভিতর থেকে এটা তুলছিল আর দিচ্ছিল, বারবার আমাকে বলছিল মাছ ধরবো মাছ ধরবো। আর ও এক চুমুক দিয়ে নিল। অনেকটাই পরিমাণে কষ ছিল, কিন্তু এতটাই ছুঁচো, চা কিন্তু কোনো সময় খায় না, আজ কেন খাচ্ছে বলতে পারছি না। এতে কিন্তু চিনি টিনি কোনো কিছুই দেয়া ছিল না। দেখো ছুঁচো কেমন করে খাচ্ছিল। তারপরে দেখো এখন বাড়ি চলে আসলাম। এখন বাজে রাত 7:30। শীতকালে তো 7:30 মানে রাতই বলা যায়, গরমকালে কিন্তু 7:30 মানে বিকেল বলা যায়, সন্ধ্যা বলা যায়। এখন 7:30 মানে রাত। আর তারপরে ঈশাকে একটু খাইয়ে নেবো, নিয়ে বিছনার চাদরটা প্রচুর নোংরা হয়েছে। তোমাদের সাথে আগের ভিডিও বলছিলাম যে আমার এই বিছনার চাদরটা তুলবো, কিন্তু তোলারই মোটে সময়ই পাই না, সুযোগ সময় কোনো সময় আমার হয়ে ওঠে না, এতটাই পরিমাণে কাজ থাকে। ঈশাকে সুন্দর করে খাইয়ে এখন বিছনার চাদর টাদরগুলো বদলে নেবো। এটা ঝাড়ছিলাম, মনে হচ্ছিলো এর উপর থেকে যেন বালি উঠছে, এতটা নোংরা। আমি কোনো সময় বিছনার চাদর পেতে রাখি না।
যাই হোক, কাজ করতে করতে এগুলো এখন কি বলবো, বাইরের কাজ করতে করতে ঘরের কাজ মাথা থেকে পুরো বেরিয়েই গেছে। এগুলো এখন যেন খুব একটা বড় চাপ বলে মনে হয়। আর এর মধ্যে ঈশার ডাইপারটা আমি এখন পরিয়ে দিচ্ছি, কারণ খাটে উঠলে ও কিন্তু হিসু করে দেয়, তার কারণে খাটে তোলার সময় আগে আমি ওর ডাইপারটা পরাই, তারপরে খাটে তুলে দুবার পরিয়ে দিয়েছিলাম। অনেক কান্নাকাটি করছিল বলে ডাইপার খুলে দিয়েছিলাম, ও কিন্তু ডাইপার খুব একটা পরতে চায় না। যাই হোক, এখন খাটটাটগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলছি, তোমাদের আমার ভিডিওটি দেখে যদি সামান্যতম ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিতে লাইক কমেন্ট করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের এই সামান্য সাহায্যের হাত আমাদের পরবর্তী ভিডিও করতে অনেক সাহায্য করে। আর এই একটা লাইক একটা কমেন্ট আমাদের জন্য যে কতটাই বেশি সাহায্যের হাত বাড়িয়ে দেয় এটা বলার কথা নয়। আমরা অনেক কষ্ট করে সত্যি ভিডিওগুলো করে থাকি, সারাদিনের কাজকর্মগুলো চেষ্টা করি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করে। যদি তোমাদের ভালো লেগে থাকে, সামান্য যদি আমার থেকে তোমরা কিছু শিখতে পারো, তোমাদের কমেন্ট থেকে আমি যদি নিজেকে কিছু শুধরে নিয়ে নিজে কিছু করতে পারি, এটাই সব থেকে বড় পাওয়ার। আর তোমরা যারা ভালো ভালো, সত্যি আমার ভিডিওগুলো অনেক ভালো ভালো কমেন্ট আসে, আর অনেকেই ভালো ভালো কমেন্ট করে, তাদের কথা না বললেই নয়। এক বোনও বলো দিদি বলো রোজই আমার ভিডিওতে কমেন্ট করে অনেক সুন্দর সুন্দর, আর কমেন্টগুলো পড়তে না অনেক বেশি ভালো লাগে। যে সত্যি আমার ভিডিওগুলো কেউ দেখে, আমাকে দেখে নিশ্চয়ই তার অবশ্যই ভালো লাগে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দিও, তাহলে আগামী ভিডিওগুলো করতে আরও বেশি সুবিধা হবে। আর এখন দেখো, কথা বলতে বলতে আমি বিছানার চাদর টাদরগুলো পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছিলাম। আর যাই হোক, এখন খাট টাটগুলো গুছিয়ে সিমরানকেও কিন্তু পড়াতে হবে। সিমরান নিচেই আগেই বিছানা পেতে পড়তে বসেছিল, কারণ খাটের উপরে খাটটা গোছাবো তো ও তো বসতে পারবে না। ওকে বললাম ও ঘরে যেতে, কিন্তু ওর একটু ভয় ভয় লাগছিল, যার কারণে যায়নি। আর ঈশা কিন্তু এত পরিমাণে দুষ্টুমি করছে বলার কথা না। ও সন্ধ্যেবেলা চেষ্টা করি ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু কিছু মতেই বান্দা ঘুমায় না। এখন ওর যে ওষুধপত্রগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। আমার বাড়িতে যে ঈশার এতটাই ওষুধ হয়ে গেছে, সর্দি, জ্বর, বমি, পায়খানা, কাশি, যাই বলো, পেট ব্যথা, হজম, সব রকম ওষুধ মনে হয় কিনতে কিনতে আমার বাড়ি পুরো ওষুধে ওষুধে ভরে গেছে। যাই হোক, এখন ওষুধগুলো সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছিলাম। এখন আরও কিছুটা ওষুধ কিছুদিন আগে নিয়ে এসেছিলাম ওর জন্য, সেগুলো এখনও পর্যন্ত ব্যবহার করা হয়নি। তার মধ্যে ওর যে অসুবিধাটা হচ্ছিলো সেটা ঠিক হয়ে গেছে, তার কারণে আমি ওষুধগুলো এখন রেখে দিলাম, কারণ সর্দি জ্বর আবারও ওর হতে পারে। যাই হোক, এখন আমি এই বিছনার চাদর টাদরগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি একটা গামলার মধ্যে। সকালবেলা উঠেই যেন কেচে পরিষ্কার করে মেলে দিয়ে তারপরে দোকানে যেতে পারি। দুধগুলো ছিল, একটু পরে একটু গরম করে নেব। এই দুধগুলো হয় কি সেটাই দেখছিলাম ঈশা, না রাত্রে আবার একটু ফ্লাক্সের মধ্যে গরম পানি করতে হয়, কিন্তু দেখলাম এতে মনে হচ্ছে রাত্রেবেলার হয়ে যাবে। আর কিছু অন্তত একটু ভারী খাবার খাইয়ে দিলে সারা রাতটা বেশ ভালোই ঘুমাবে। দুবার একবার দুধ খাইয়ে দিলে উঠে উঠে ঠিক হয়ে যাবে। আর সারাদিন কষ্ট করার পরে রাত্রে ঘুমালেও না ঠিকভাবে ঘুমাতে পারি না, কারণ ঈশা যেহেতু এখন অনেকটাই ছোট, রাত্রিবেলা প্রায়ও কিছু না খেয়ে শুয়ে পড়ে, তার কারণে সারা রাত ওকে ফিটার ভরে ভরে দুধ খাওয়াতে হয়। একবার ওঠো, ফ্লাক্স ভরো, দুধ ফ্লাক্সের থেকে পানি নাও, দুধ নাও, এরকম করে গুলে গুলে বলো। সারা রাত উঠে উঠে খাওয়াতে গেলে কতটাই বেশি কষ্ট হয়। এগুলো কিন্তু আমার সাথে হয়ে থাকে। আর আমার বরকে আর কি জাগাবো, ও সারা রাত দিন ভোর দিন যা কাজ করে, 3টের সময় ঘুম থেকে উঠে ও গাড়িতে চলে যায়, আর বাড়িতে আসে আবার সে 4টের সময়। 4টের সময় এসে দোকানে বসে, আর তারপরে আমরা বাড়িতে চলে আসি। এরকমভাবে কিন্তু আমাদের কাজকর্মগুলো সমানভাবে মিলে ঝুলে করতে থাকি। যাই হোক, আমরা দুজনে কিন্তু অন্যের তুলনায় অনেকটা বেশি ভালো আছি। হয়তো কষ্ট হয় কাজগুলো করতে, কিন্তু মনের দিক থেকে আমরা অনেক বেশি ভালো আছি। যতই খুনসুটি বদমাইশি করে থাকুক না কেন, কিন্তু ভালোবাসাটা কিন্তু নিশ্চিত আমাদের সংসারে বজায় হয়ে আছে। একই রকমভাবে আগেও যেমন ছিল 10 বছর আগে, আর 10 বছর পরে একইভাবেই আছে। তার কারণে সংসারের কষ্টগুলো কষ্টই মনে হয় না। এখন দেখো মুখ হাত ধুয়ে সুন্দর করে মুখ টুকগুলো আমি এখন একটু মুছে নিচ্ছি। নিয়ে অনেক দিন পরে কি বলবো, নাইট ক্রিম কিনে, আমার একটা নাইট ক্রিম না 1.5 বছর 2 বছর হয়ে যায়, এতটা আমার ক্রিম লাগাই। যখন মনে পড়ে 1 মাস পরে কি 20 দিন পরে, তখন একবার করে লাগিয়ে নেই। যাই হোক, এখন চুল টুলগুলো বেঁধে নেব, আর নিয়ে নাইট ক্রিম ট্রিমগুলো লাগিয়ে নিয়ে ঈশাকে খাওয়াবো, সিমরানকে পড়াতে বসাবো। আর তোমরা যে যেখান থেকে দেখছো এখনও পর্যন্ত আমার ভিডিওটি, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল, কারণ এখনও পর্যন্ত তোমরা আমার সাথে কন্টিনিউ আমার ভিডিওটি দেখছো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যাই হোক, এখন রাত্রিবেলা একটু নিশ্চিন্তে হওয়া গেছিলো, কারণ দোকানে এও আর ডাকছে না তো, কারণ সারা দিন জানো না দোকানে একটু বসতে পারি না, যদি বসি এ ডাকছে, যদি শুই ও ডাকছে, এরকমই হয়ে থাকে। তার মধ্যে তো ঈশা তো মাথায় উঠে নাচে। এখন ওকে যে এতটাই চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি ঘুমাও তাড়াতাড়ি ঘুমাও, কিছু মতেই ঘুমাতে পারছিলাম না। তার মধ্যে আমার কিছুটা বাসন বেরিয়েছে, সেগুলোও কিন্তু এখন একটু মাজতে যাব। তা এখন ক্রিম ট্রিমগুলো মেখে একটু যা হোক আধ ঘন্টা একটু রেস্ট করবো ভাবলাম। তার মধ্যে আবার ভাবলাম না, ঈশাকে একটু খাইয়ে দেই, তা নয় ঘুমিয়ে পড়লে আর খাওয়াতে পারবো না। আর সিমরানের কোলের মধ্যে গিয়ে ও বারবার পালাচ্ছিল, কারণ মোটেও খাবে না, খুব কষ্ট করে একটু খাওয়াচ্ছিলাম। আর সিমরান কিন্তু বই পড়ছিল, সিমরানের বই পড়ায় যে এতটা বেশি ও ডিস্টার্ব করছিল সেটা বলার কথা নয়। সিমরানকে বললাম তুমি ও ঘরে চলে যাও, কিন্তু সিমরানও তেমনই যে ও এ ঘরে থাকলে ওর পড়াটা একটু ফাঁকি দিতে পারবে, তার কারণে না ও ঘরে মোটেও যেতে চাইছিল না। ঈশাকে একটু একটু করে খাওয়াচ্ছিলাম, কলা আর কেক ছিল, খাইয়ে এখন আমি অন্যান্য কাজগুলো করব। সিমরানকে পড়াচ্ছিলাম। আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, সকলে ভালো থেকো। ঘুমো কর।
হ্যাঁ ঘুমু কর, ঘুমু কর, এই ঘুমু কর, বিশাল জ্বালাতন করছিস তুই, ঘুমু কর। হ্যাঁ ঘুমু কর, ঘুমু কর। কেন? এই ঘুমু কর, ঘুমু। আচ্ছা ঘুম করতে হবে না, চুপ কর, চুপ কর, ঘুম করতে হবে না, চুপ। মেয়েটা যদি ঘুমোয় তা মেয়েটার পা নড়বে। এই তাই তো যে পা নড়ছে। মেয়েটা যদি ঘুমোয় মেয়েটার জিভ বেরোবে। এই তাই তো যে মেয়েটা ঘুম করছে। মেয়েটা যদি ঘুমোয় মেয়েটার চোখ নড়বে। এই তাই তো যে চোখ নড়লো, তার মানে তো মেয়েটা ঘুমিয়ে পড়েছে। এই এই তাই তো যে মেয়েটা যদি ঘুমোয় মেয়েটার হাত নড়বে। তাই তো যে হাত নড়লে যে, তাই তো যে মেয়েটা তার মানে ঘুমিয়ে পড়েছে। মেয়েটা যদি ঘুমোয় মেয়েটা এখন জিভ বেরোবে। তাই তো যে মেয়েটা ভালো রকম ঘুমিয়ে পড়েছে।